দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরকে মিথ্যে কথা বলার ফল কীরকম ভয়ানক হতে পারে। আসলে আমরা আমাদের এই দৈনন্দিন জীবনে ছোটখাটো মিথ্যা কথা কিন্তু একে অপরকে বলতেই থাকি। যেমন দৈনন্দিন জীবনে স্বামী কিছু একটা জিজ্ঞেস করলো, আমরা হয়তোবা সেটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করি না, তো একটা মিথ্যা কথা বলে দিই। অথবা অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঝগড়া বা অন্য কিছু এড়ানোর জন্য আমরা মাঝে মাঝে মিথ্যে বলি, কিন্তু এর ফল কিন্তু অনেক ভয়ানক হয়। রামায়ণে এর একটা ছোট্ট উদাহরণ রয়েছে, যেখানে সতী এবং শিবের একটা কাহিনী থেকে আমরা জানতে পারি এর ফল কেমন হতে পারে। সীতাকে হারিয়ে যখন ভগবান শ্রীরাম পাগলের মতো ক্রন্দন করেছিলেন, তখন সেখানে উপস্থিত ছিল ভগবান শিব এবং মাতা সতী। তো ভগবান শ্রীরামকে এভাবে ক্রন্দন করতে দেখে মাতা সতীর মনে একটা সংশয় জাগলো। তিনি চিন্তা করলেন, আমার পতিদেব মানে ভগবান শিব, যিনি সারাক্ষণ মুখে রাম নাম জপ করেন, সেই ভগবান রাম তার স্ত্রীকে হারিয়ে এভাবে ক্রন্দন করছেন, তিনি তার স্ত্রীকে রক্ষা করতে পারেন না। তো তার মনে একটা সংশয় জাগলো এবং তিনি সেটা ভগবান শিবকেও জানালেন। তো পরবর্তীতে মাতা সতী চিন্তা করলেন তিনি ভগবান শ্রীরামের একটা ছোট্ট পরীক্ষা নেবেন এবং তিনি সেটা মহাদেবকে জানিয়েই করতে চেয়েছিলেন। পরবর্তীতে তৎক্ষণাৎ তার মধ্যে মায়াদেবী প্রভাব বিস্তার করলেন এবং মাতা সতীর মন কিছুটা টলমলে হয়ে গেল। তিনি মহাদেবকে না জানিয়েই চলে এলেন ভগবান শ্রীরামকে পরীক্ষা করার জন্য। তিনি নিজেই মাতা সীতার রূপ ধারণ করে ভগবান শ্রীরামের সামনে থেকে হেঁটে যাচ্ছিলেন। তখন ভগবান রাম তাকে জিজ্ঞেস করলেন, হে মাতা সতী, আপনি এখানে একা হাঁটছেন যে, শিব কোথায়? তো মাতা সতী তখন ভাবলেন, দেখুন এখানে কিন্তু ভগবান শ্রীরাম তাকে, যদিও তিনি সীতার রূপে ছিলেন, কিন্তু সীতা বলে ডাকেননি, তিনি মাতা সতী বলেই তাকে সম্বোধন করেছিলেন। তখনই মাতা সতী বুঝতে পারেন যে তিনি কাকে সংশয় করেছেন এবং কাকে পরীক্ষা করার জন্য এসেছেন। তিনি মৃদুমন্দ করে হাসছিলেন। তিনি বুঝে গিয়েছিলেন যে এই সীতা হরণ এটা একটা স্বাভাবিক নরলীলার একটা অংশ ছিল। তো তিনি তখন তৎক্ষণাৎ মৃদুমন্দ হাসছিলেন এবং লজ্জা পেয়ে কৈলাসে ফেরত চলে যান। কিন্তু এখানে কিন্তু সীতা দেবী আসলে হরণ হয়নি। সীতাকে রামের থেকে কেউ আলাদা করতে পারেন না। আপনারা যদি কেউ রামায়ণ পড়েন বা রামায়ণ দেখেন, তবে দেখবেন সীতার ছায়াকে রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল। মাতা সীতা মানে যে আসল সীতা, তিনি কিন্তু অগ্নিদেবের কাছেই সুরক্ষিত ছিলেন। তো যাই হোক, পরবর্তীতে যখন দেবী পার্বতী কৈলাসে ফেরত আসলেন, তখন শিব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ভগবান শ্রীরামকে পরীক্ষা করার জন্য গিয়েছিলে? তো দেবী সতীর তখন মনে হলো, যদি আমি এটা জানাই যে হ্যাঁ আমি তাকে পরীক্ষা করতে গিয়েছি, তো শিব হয়তো কষ্ট পেতে পারে, তার প্রতি কষ্ট পেতে পারে। তাই তিনি ছোট্ট একটা মিথ্যা কথা বললেন যে না, আমি তাকে পরীক্ষা করতে যাইনি, আমি তাকে প্রণাম নিবেদন করার জন্য গিয়েছিলাম। কিন্তু শিব তো অন্তর্যামী, তিনি বুঝে গেলেন যে মাতা সতী তাকে মিথ্যা কথা বলছেন। তাই তিনি তৎক্ষণাৎ ক্রোধিত হলেন এবং তিনি মাতা সতীকে বললেন যে আগামী ৮৭,০০০ বছর তোমার সঙ্গে আমার কোনো দাম্পত্য সংসার বা কোনো সম্পর্ক থাকবে না। তিনি সমাধিস্থ হলেন, তিনি সমাধিতে চলে গেলেন এবং সেখানে থাকলেন। তো দেখুন, সামান্য একটা মিথ্যা কথা, যেখানে দেবী পার্বতী এবং ভগবান শিব, সেইখানে সামান্য একটা মিথ্যা কথার ফলে দেবী পার্বতীর কি ভয়ানক, সরি, দেবী সতীর কি ভয়ানক শাস্তি হলো। তিনি স্বামী থেকে প্রায় ৮৭,০০০ বছর, আপনারা দেখবেন যে সতীর জীবনে কিন্তু পরবর্তীতে আর মানে মহাদেবের সঙ্গে আর কোনো সম্পর্ক তৈরি হয়নি। পরবর্তী জন্মে যখন পার্বতী রূপে এলেন তখন আবার তাদের দাম্পত্য সম্পর্ক তৈরি হয়েছিল। তো আমাদের নারীদের জীবনে, মেয়েদের জীবনে কিন্তু প্রথম দেবতা হচ্ছে পতি। পতি হচ্ছে প্রথম দেবতা, তারপর অন্যান্য দেবদেবী। পতির চরণেই আমাদেরকে সমর্পণ থাকতে হয়। সেক্ষেত্রে ছোটখাটো মিথ্যা কথা কিছুই পতির কাছে বলা উচিত নয়, বা স্ত্রীর কাছে স্বামীরও বলা উচিত নয়। স্বামীরও যেমন তার স্ত্রীর কাছে সম্পূর্ণ ক্লিয়ার একটা জীবন রাখতে হবে, সম্পূর্ণ স্পষ্টবাদিতা থাকতে হবে, ঠিক তেমনি কখনো কোনো নারীরও উচিত নয় তার স্বামীকে সামান্যতম মিথ্যা কথা বলা, সেটা যত ক্ষুদ্রতি ক্ষুদ্র হোক না কেন। কারণ সামান্য মিথ্যা কথাই কিন্তু আমাদের জীবনে অনেক ভয়ঙ্কর ফল তৈরি হতে পারে। দেখুন, এই কলিযুগে কিন্তু ডিভোর্সের সংখ্যা বেশি, এই কলিযুগে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল বেশি। তার কারণ হচ্ছে এই সামান্য সামান্য মিথ্যা কথা বা সামান্য কিছু স্বামীর থেকে দূরত্ব, এগুলাই। আপনি যখনই মিথ্যা কথা বলবেন বা স্বামীর থেকে কিছু লুকোবেন বা এরকম ছলচাতুরি করবেন, দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কের মানে ঘাটতি হতে শুরু করবে। আমরা দেখতে পারি যে বিয়ের প্রথম প্রথম ভীষণই ভালোবাসা বা ভীষণই প্রেম এগুলো থাকে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে সেটা দূরত্বে পরিণত হয়। এমনটা যেন না হয়, এই কারণে স্বামীকে সর্বদা প্রথম প্রায়োরিটি দিতে হবে, কারণ তিনিই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম মতে নারীদের জীবনের প্রথম এবং প্রধান দেবতা, তারপর অন্য কিছু, তো তারপর অন্যান্য দেবদেবী। তো সবাই এই ব্যাপারে সাবধান থাকবেন, নিজেদের সাংসারিক জীবন যেন সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখবেন। হরে কৃষ্ণ।